মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষক ও শিক্ষার্থীরা। বৃহস্পতিবার
নিহত জিদনী কটিয়াদী উপজেলার মুমুরদিয়া ইউনিয়নের চাতল গ্রামের শরীফ মিয়া।
ওকে এরকম ভাবে নির্মম ভাবে মারছে, ওর হাত কাটছে, ওর মাথা ভাঙছে, ভাঙিয়া ওরে এরকম ভাবে আমার চোখে আর বাড়ি আসে না, কাঁদতে কাঁদতে।
তার হত্যাকারীদের যাতে সুষ্ঠু বিচার হয় আমরা
চাচা হই, ও আমার ভাই, ওর মেয়ে। তো যাদের বাড়িতে ছিল ওরা আমাদের দুঃসম্পর্কের ফুফাতো বোন হয়, জিদনিরও ফুফাতো, যেরকম দাগ হয় পিটাইলে যেরকম দাগ হয় এরকম দাগ তার শরীরে, সারা শরীরে বুকরা পরা ছিল, এমনকি হাতেও তার গ্লাস পরা ছিল এবং তার মুখোশ পরা ছিল। পরবর্তীতে আমরা বুকরাগুলো কাটি, কাটার পরে আমরা দেখি তার শরীরে, বুকে, নাভির উপরে অসংখ্য নির্যাতনের দাগ, কালো হয়ে রয়েছে, ফুলে রয়েছে। আমরা জিজ্ঞেস করলাম এসব কিভাবে হয়েছে, তারা কিছু বলতে পারে না। আমরা একজনকে আটক করি, বাকিরা পালায় যায়।
এক বছর রয়েছে, এক বছর পরে ওনারা মাইরিয়া এরপরে লাশ বাড়িতে লই আই বলছে, আমরা কিছুই জানি না। লাশ বলছে যে ওই বাচ্চা ডায়রিয়াতে মারা গেছে, কিন্তু আমরা বুকরা টুকরা মুখোশ টুকুশ লাগাই দিছে। আমরা লাশ খুলে দেখি যে না, ডায়রিয়াতে মারা যায় নাই, তার সারা শরীর।